না দাঁড়িয়েছে তার একটা বিধানসভা ভিত্তিক আমাদের একটা রেজাল্ট বা তথ্য নেওয়ার আছে আমাদের একটা সংগঠনিক সভা ভাঙড় যে দুদিন অন্তর গণ্ডগোল লেগেই থাকছে বলতে দেখুন রাজনৈতিক গণ্ডগোল শাসন দল চাইছে লাগিয়ে রাখার চেষ্টা করছে আর যে খুন কটা এই ভাঙড় ডিভিশন হওয়ার পরে কলকাতা পুলিশের যে কটা খুন হয়েছে একটাও কিন্তু রাজনৈতিক খুন নয় মার্ডার হয়েছে ঠিক কথা পুকুরে ডুবে মারা গিয়েছে সেগুলো তদন্ত সাপেক্ষ কিন্তু দুর্ভাগ্যের বিষয় একটা চন্দনেশ্বরের দিকে যে স্বামী এবং স্ত্রী ফ্যামিলি যেভাবে মার্ডার হলো তার এখনও পর্যন্ত কিনারা করতে পারছে না এই কিনারা না করতে পারার কারণ হচ্ছে আমি তো ওই দিনকেও বলেছিলাম আর আমি আজকেও বলছি ওখানে যে তৃণমূলের নেতারা আছে তা ওখানকার ব্লকে যে নেতৃত্ব আছে তার ছেলে জিজ্ঞাসা করলে জিজ্ঞাসাবাদ করলে খুনের অনেকটা কিনারা হয়ে যেতে পারে কিন্তু পুলিশ এর সাথে তৃণমূল কংগ্রেস জড়িয়ে থাকার ফলে রাজ্যে বিভিন্ন জায়গাতে দেখা মানে গুলিতে আক্রান্ত বেশি হচ্ছে কি বলবেন কিভাবে রাজ্যে অন্যায় সংগঠিত হচ্ছে এবং যারা দুষ্কৃতি কিভাবে তারা এত সাহস পাচ্ছে বুঝে যাচ্ছে কদিন আগে দেখলেন একটা ছেলে কাকে গুলি করেছে তাকে যখন জিজ্ঞাসাবাদ করা হচ্ছে সে বুক ফুলিয়ে বলছে আমি তৃণমূল করি তার অভাব অভিযোগ কি আছে সেটা তদন্ত সাপেক্ষ কিন্তু কিভাবে আমি তৃণমূল করি মানে বুঝিয়ে দিচ্ছে যে আমি তৃণমূল করলে খুন মাপ এই জন্য এই দৌড়তো বেড়ে যাচ্ছে গতকাল রাত্রে আপনি বলুন না একটা কলকাতার বুকে কলকাতার বুকে একটা কাউন্সিলারকে হত্যা হয়ে যেত মানে ওর ভাগ্য ভালো ওর আয়ু ছিল বলে টিকারটা টিপার পরেও আপনার বন্ধু থেকে গুলি বার হয়নি মানে কোন আমরা সেফেস্ট সিটি বলা হচ্ছে অনেক কথা বলা হচ্ছে কলকাতাতে কেনই অন্যায়গুলো হচ্ছে প্রতিদিনে দেখা যাবে এই সমস্ত অন্যায়ের পেছনে তৃণমূল কংগ্রেসের কোনো না কোনো লেভেলে নেতারা জড়িয়ে আছে ফলে তারা দুষ্কৃতি নিয়ে মানসিকতা নিয়ে চলছে তারা দেখছে যে কিছু হলেই তাদের দাদা নেতাকাতা আছে তারা মাছিয়ে নেন ফলে তারা এই অন্যায়টা ডে বাই বেড়ে যাচ্ছে একটা সময় ছিল সাধু বিরোধীদের উপর আক্রমণ বন্দুক ধরা তারপরে আসলে সাধারণ মানুষ খেটে খাওয়া মানুষদের ওপরে বন্দুক ধরা এখন সেটা পার করে তৃণমূল তৃণমূলের দলের নেতাদের বিরুদ্ধে বন্ধু ঢুকছে সে বক্তিয়া বলতে পারেন কামারা আপনার পানিহাটি পৌরসভার ওখানে বলতে পারেন আর গত রাত্রে কলকাতাতে গত রাত্রে তো যে কাউন্সিলর তো নিজেই বলে ফেললেন একশো সাত বা একশো আটের কেউ করতে পারে এটা তাকে জিজ্ঞাসা করলে হয়তো আরও খুলে বলতে পারবে যে কার উপরে সন্দেহ হচ্ছে দেখুন যে সন্দেহ তিনি যাদের দিকে দিচ্ছে সেটাও তৃণমূল কংগ্রেস বাইরের কেউ আপনি আপনাদের বলি গত কয়েকদিন আগে ভাঙড়ে একটা তৃণমূলের একটা অন্য একটা গোষ্ঠীর অফিসে আগুনকে লাগিয়ে দিয়েছিল অবশ্যই আগুন লাগানো ধিতকা নিন্দা জানাচ্ছি নিশ্চিতভাবে ওখানে ক্যালকাটা পুলিশের আছে ওটা মার্কেটে চাই সিসিটিভেচ দেখলে পাওয়া যাবে কিন্তু খোঁজ নেন ওটা এখন কি আয় চেপে নেবে দোষ চাপাতে চাইছে এরা একে অপরের অন্য গোষ্ঠীর রবিবাজি করবে মারামারি করবে আর আমাদেরকে দোষ চাপিয়ে দিতে চাইছে আমি আবারও ফিরে আসছি যে কথা বলছেন যে এই গুলি বন্দুক বোম এই দৌড়াত্ম এইগুলো যারা সমাজবিরোধী ম্যাক্সিমাম যেটা আছে তৃণমূলের ছত্র ছাই আছে ফলে পুলিশ এদেরকে বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে পারছে না যদি ছত্র ছায় না থাকতো পুলিশকে যদি ফিরিয়ানি খেলতে দেয় এগুলো ওভার নাইট ফিফটি পারসেন্ট ওয়েস্টবেঙ্গলে বন্ধ করে দেওয়ার ক্ষমতা রাখে আমাদের রাজ্যের পুলিশ যদিও রাজ্যে পুলিশে প্রায় পনেরো লক্ষ শূন্য পদ আছে তারপরেও এই সরি দেড় লক্ষ শূন্য পদ আছে তারপরেও আমাদের পুলিশ এগুলো পারবে কিন্তু রাজনীতিকরণের ফলে এগুলো বেড়ে যাচ্ছে মুর্শিদাবাদ জেলায় সাংগঠনিক সভা লোকসভার পর সম্ভবত এটাই প্রথম আপনাদের তো সেখানে দাঁড়িয়ে গত দু হাজার একুশের বিধানসভা নির্বাচনের ফলাফলের ভিত্তিতে লোকসভা নির্বাচনের ফলাফলে আপনারা কতদূর ইভিএসএন বা বিসিএসএন কী মনে হচ্ছে আগামী কি তারই তথ্য নেওয়া চলছে বন্ধুর দিকে আমরা একুশে যে গুতে কোন জায়গায় ছিলাম চব্বিশে ইলেকশনে আমরা কোন জায়গায় ছিলাম সেগুলো নিয়ে এখন আলোচনা চলছে সেটা নিয়ে আমাদের বিশ্লেষণ হচ্ছে এই বিশ্লেষণ করে আগামী দিনে অর্থাৎ দু সালে আমরা কোথায় কোথায় কনটেস্ট করব মুর্শিদাবাদে এই বাইশটা সিটের মধ্যে আমরা কোন কোন জায়গায় কন্টেস্ট করবো না করবো সেগুলো নিয়ে আমাদের এখন আলোচনা পর্যালোচনা করছি রাজ্যের ট্যাব দুর্নীতি নিয়ে কি বলবেন দেখুন আমি বারবার বলে আসছি যে দিনকে খবর প্রথম মালদারটা হয়েছিল যে এই পড়ুয়ারদের ট্যাবের টাকা অন্য অ্যাকাউন্টে চলে গেছে তখনও কিন্তু খুঁজে পাওয়া হয়নি কারা পোস্ট করেছে সেই দিনকে বলেছিলাম যে খোঁজ নিলে দেখা যাবে তৃণমূল জড়িয়ে আছে আস্তে আস্তে দেখছেন কীভাবে তৃণমূলের নেতা কেতা বা নেতার ছেলে নেতার ভাইপো বা নেতাই জড়িয়ে আছে বোঝাই যাচ্ছে এইগুলো তৃণমূল না যুক্ত থাকলে এই ধরনের অন্যায় হয় না পশ্চিমবাংলায় এমন একটা প্রকল্পের নাম বলুন যে প্রকল্পতে দুর্নীতি হয়নি বিধবা ভাতা বার্ধক্য ভাতা আবাস যোজনা কোন জায়গায় বাকি আছে এই বাচ্চাদের মিড ডে মিল আগে তো এখন চাল চলে গিয়েছে এখন ট্র্যাক চলে আসছে এরা দুর্নীতি করেই এই দলটা চলছে আর এদের এদের দলের সর্বোচ্চ নেতৃত্ব যারা আছেন বা নেতা যারা আছেন কঠোর ব্যবস্থা নিচ্ছেন আবাস যোজনা নিয়ে কী বলছে এত লক্ষ নাম বাদ দিয়ে দিয়েছে আরে যা বাদ উঠলো কার কিভাবে কারা তুললো সেই যারা অফিসার তাদের বিরুদ্ধে কি ডিপার্টমেন্টাল প্রসিডিংস চালানো চালানো হয়েছে শুরু করেছে না যা নেতাদের নেতারা চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খেয়ে তুললে তাদের যদি আইনত ব্যবস্থা নিয়েছে কিছুই করছে না জোর গলায় আবার বলছে যে এত নাম বাদ দিয়ে দিয়েছে এগুলো তো দুর্নীতি হয়েছে এগুলো সবসময় আড়াল করার চেষ্টা করছে এই ট্যাবের যে দুর্নীতি বলছেন যত দিন যাবে আরও দুর্নীতি বই প্রকাশ পাবে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালেও দেখা যাচ্ছে দুর্নীতি নিয়ে টাকা নিয়ে যাদেরকে চাকরিতে যোগান যোগদান করানো হচ্ছে এরকম অভিযোগ আছে দুটো দুর্নীতি হয় মেডিকেল লিখিয়ে